করবে? আমার মেয়েটা রাজি, কিন্তু সে প্রেগনেন্ট আর এক পা ভাঙা। এখন বলো, কে নেবে তাকে বিয়ে? দেখেন মহারাজ, আমার কাছে দুইটা বড় জেসিবি, আপনার মেয়েকে বসিয়ে লন্ডন ঘোরাবো, করবেন তো দিয়ে? সাইডে যাও, আমার তো পুরো জেসিবি কারখানা, মালিক আমি। আমাকে বিয়ে করলে রানী, রাজকীয় জীবন পাবে। মহারানী, আমি গরিব, কচরা কুড়িয়ে খাই, কিন্তু মন ভালো। দেবেন কি মেয়েটাকে আমার কাছে? এক মিনিট, ফোন আসছে। হ্যালো, কি? কোম্পানিতে আগুন, সব গাড়ি ছাই! হায় রে, আমরা তো রাস্তায় বসে গেলাম। আমি জানতাম তোমরা ভিতর থেকে গরিব, লন্ডন নাকি জেসিবি নাকি, যাও দূর হও। ভালো হলো, না হলে এই গরিব মেয়েটা আমার কোম্পানির মালকিন হয়ে আমাকে বের করে দিত। ভাই চল, এদের ছেড়ে দে। কি দেখছ? বারান্দায় 5 মিনিট দাঁড়াও, আসতেছি। দেখলে মেয়েটা, মানুষ শুধু টাকার দিকেই যায়, আমরা গরিব হলেই সবাই ছেড়ে যায়। আর এখন আমাদের ভিডিও কেউ লাইকও করবে না, সাবস্ক্রাইব তো দূরের কথা। বাচ্চারা শুধু টাকার লোকদের চ্যানেল।